Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সামনে অন্য রকম অন্য ধরনের একটা রেসিপি নিয়ে। এখানে আমি কি তৈরি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখতে থাকুন। তিনটে বড় সাইজের কলা নিয়ে পিস করে কেটে নিব। ওই পিস করা কলাগুলো একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে অল্প কিছু পাটালি গুড় দিলাম, তার সাথে এক বাটি সাদা তেল, 3 চামচ দই দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিব। ওই পেস্টের মধ্যে এখানে আমি ছোট একটা বাটির এক বাটি ময়দা, অল্প লবণ, তার সাথে অল্প বেকিং পাউডার ও বেকিং সোডা দিয়ে ভালো করে এখানে একটা ব্যাটার তৈরি করে নিব। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে অনেকক্ষণ ফিটিয়ে এইভাবে আমি এখানে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কী ধরনের ব্যাটারটা তৈরি করতে হবে। উপর থেকে তুলে দিলাম, থকথকে ভাবে একটা তারতারের মতো ব্যাটার তৈরি করতে হবে। অন্যদিকে একটা বাটিতে আমি অল্প কিছু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর ওই বাটির তলাতে একটা সাদা কাগজ দিয়ে তারপর ব্যাটারগুলো দিয়ে দিব। অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াইটা অনেকক্ষণ গরম করে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা বসিয়ে দিলাম। বাটিটা কিছুক্ষণের মধ্যে ঢাকা দিয়ে দিব। এইভাবে 40 থেকে 45 মিনিট পর আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে দেখুন, আমি একটা ছুরির সাহায্যে কেটে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করেছি। বাটিটা তুলে নিয়ে উবুর দিয়ে নিচ থেকে ওই ব্যাটার কাগজটা আমি তুলে দিলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে। আর বন্ধুদের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন।